Type D ভিসা কি? এটি নয় শূন্য দিনের বেশি সময় পর্তুগালে থাকার জন্য ন্যাশনাল ভিসা। প্রথমে একটি এন্ট্রি ভিসা প্রায় চার মাস দেয়। এরপর পর্তুগালে গিয়ে রেসিডেন্স পারমিট কার্ড নিতে হয়, এক দুই বছর, নবায়নযোগ্য। পাঁচ বছর বৈধ বসবাসের পর স্থায়ী রেসিডেন্সি বা নাগরিকত্বের পথ খুলে যায়, শর্তসাপেক্ষে। কোন ভিসা আপনার জন্য? দেখ, চাকরির ভিসা, ওয়ার্ক ভিসা। যাদের পর্তুগালে চাকরির অফার আছে। দরকার: চাকরির কন্ট্রাক্ট, অফার লেটার, অভিজ্ঞতা, সিভি। এটা একেবারেই সহজ, আপনারা কিভাবে জব খুঁজে পাবেন এটা নিয়ে আমি ভিডিও কোর্স বানাবো। এই ভিসার জন্য মানুষ দুই শূন্য লাখ দুই পাঁচ লাখ টাকা নিচ্ছে, অথচ এপ্লাই করতে সব মিলিয়ে খরচ হবে আড়াই থেকে তিন লাখ। দুই, উদ্যোক্তা business visa, entrepreneur startup visa. ব্যবসা স্টার্টআপ করতে চান। দরকার: শক্তিশালী বিজনেস প্ল্যান, বিনিয়োগ বা ফান্ডের প্রমাণ। তিন, উচ্চদক্ষ পেশাজীবী visa, highly qualified tech visa. I T, engineering, গবেষণা বা বিশেষ দক্ষতাসম্পন্ন পেশাজীবী। দরকার: উচ্চশিক্ষা ডিগ্রি, হাইস্কিল চাকরির অফার। চার পাঁচ, স্টুডেন্ট ভিসা। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বা গবেষণা করতে চান। দরকার: অফার লেটার, ফি বা ফান্ডের প্রমাণ, থাকার ব্যবস্থা। ছয়, পরিবার পুনর্মিলন ভিসা, ফ্যামিলি রিউনিফিকেশন। স্বামী, স্ত্রী, সন্তান বা নির্ভরশীল পিতামাতাকে নিয়ে যেতে চান। দরকার: সম্পর্কের প্রমাণপত্র, স্পন্সরের আয় ও থাকার ব্যবস্থা। সাত, প্যাসিভ ইনকাম অবসর visa, passive income retiree remote visa. নিয়মিত আয়, পেনশন, রিমোট কাজের ভিত্তিতে থাকতে চান। দরকার: স্থিতিশীল আয়ের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, থাকার প্রমাণ। সাধারণ ডকুমেন্ট সব ভিসার জন্য প্রযোজ্য। বৈধ পাসপোর্ট ছবি, ভিসা ফর্ম ও ফি, পুলিশ ক্লিয়ারেন্স, অপরাধমুক্ত সার্টিফিকেট, স্বাস্থ্য বীমা, থাকার প্রমাণ, ভাড়া চুক্তি, hotel booking invite letter, bank statement বা আয়ের প্রমাণ। ভিসার ধরন অনুযায়ী বাড়তি ডকুমেন্ট লাগবে, যেমন চাকরির অফার, বিজনেস প্ল্যান, ইউনিভার্সিটির অফার লেটার ইত্যাদি। আবেদন করার ধাপ। এক, ভিসা ক্যাটাগরি নির্ধারণ করুন। দুই, ডকুমেন্ট প্রস্তুত করুন, যেখানে প্রযোজ্য সেখানে নোটারাইজ অ্যাপোস্টিল। তিন, অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, দূতাবাস ভার্স। চার, বায়োমেট্রিক ও ফাইল সাবমিট করুন। পাঁচ, ভিসা অনুমোদনের পর পর্তুগালে প্রবেশ করুন। ছয়, রেসিডেন্স কার্ডের অ্যাপয়েন্টমেন্ট দিন। সাত, রেসিডেন্স কার্ড সংগ্রহ করুন, জীবন শুরু করুন। সফল আবেদনের টিপস। সব ডকুমেন্টে নাম স্পেলিং এক রাখুন। ফেক বুকিং বা স্টেটমেন্ট ব্যবহার করবেন না। কভার লেটারে স্পষ্টভাবে আপনার উদ্দেশ্য লিখুন। ব্যাংক হিস্ট্রি নিয়মিত রাখুন। সবসময় অফিসিয়াল তথ্য চেক করুন, কারণ নিয়ম ফি বদলাতে পারে।